এসে উপস্থিত হয়েছেন। সেই সাথে হাল আমলের সবচেয়ে জনপ্রিয় নায়ক রাজ, তিনি এসেছেন। আমরা।
৬ মাস পর ছেলের খবর নিতে পরীমনির কাছে কল করলেন শরীফুল রাজ। পরীমনির সাথে কি কথা বললেন রাজ সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গেল বেশ কয়েকদিন ধরে পরীমনি ও রাজের সন্তান রাজ্য ছিল খবরের শিরোনামে। ২ সপ্তাহ ধরে গুরুতর অসুস্থ পরীমনি ও রাজের ছেলে রাজ্য। দেশের চিকিৎসায় ছেলে সুস্থ না হওয়ায় পরীমনি আস্থা রাখতে পারেননি। ভুল চিকিৎসার শিকার হয় রাজ্য। রাজ্যের হাত অস্বাভাবিকভাবে ফুলে যায়। এরপর পরীমনি বিশেষ ফ্লাইট ধরে রাজ্যকে নিয়ে কলকাতায় উড়াল দেন। সেখানে অ্যাপোলো হসপিটালে টানা ৭ দিনের চিকিৎসার পর রাজ্য সুস্থ হয়ে ওঠেন। রাজ্য যে এত অসুস্থ, তারপরও একটিবারও কোনো খোঁজ খবর নেয়নি শরীফুল রাজ সহ তার পরিবারের কেউ। ছেলেকে নিয়ে একাই দৌড়ঝাঁপ করেছিলেন পরীমনি। সন্তানের প্রতি বাবার দায়িত্ব মায়ের চেয়ে অবশ্যই বাবার বেশি। তবে ছেলের কখনোই কোনো খোঁজ খবর নেন না শরীফুল রাজ। রাজ কিন্তু নিজেও এখন আছেন কলকাতায়। একটি বারও রাজ্যকে দেখতেও যাননি। এ কেমন বাবা তিনি? ছেলের এমন অসুস্থতায় তার নেই কোনো শোকতাপ, বরং বিন্দাস কাটছে রাজের দিনকাল। তার পোস্ট হিস্ট্রিতে বোঝা যায় বেশ চিলমুডেই আছেন শরীফুল রাজ। তবে শোনা যাচ্ছে অবশেষে রাজ্যের খবর নিতে ফোন করেছিলেন শরীফুল রাজ। বেশ কয়েকবার কল দেওয়ার পর পরীমনি ফোন ধরেন। রাজ্য এখন কেমন আছেন সে খবর নিয়েছেন। প্রয়োজন মনে হলে পরীকে কল দিতে বলেছেন শরীফুল রাজ। পরীমনি জানান, জীবনে কখন কোন সিচুয়েশন ফেস করতে হবে তা বলা বড়ই মুশকিল। একজন বাবা তার সন্তানের খোঁজ নেবে না, এটা তো মেনে নেওয়া যায় না। অন্য কিছু না হয় বাদ দিলাম, আমার সাথে তার সম্পর্ক নেই, তাই বলে কি ছেলেরও খোঁজ নেবে না? তার পরিবারের কেউই সেটা করেনি। ৬ মাস পর কল দিয়ে রাজ্য কেমন আছে সেটা জানার কোনো প্রয়োজনই নেই। আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমার সন্তানকে আগলে রাখবো, কারোর কোনো প্রয়োজন নেই। সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে পরীমনি বলেছেন, আপনাদের সকলের দোয়ায় রাজ্য এখন অনেকটাই সুস্থ, দ্রুতই দেশে ফিরছি।